আমাদের বয়স যত বাড়তে থাকে ততই আমরা কিছু বাস্তবতা উপলব্ধি করা শুরু করি। যে বাস্তবতাগুলো যদি যথাসময়ে বুঝতে পারতাম তাহলে দুনিয়ার জীবন এবং পরকালের জীবন দুটোই সুন্দর হতো। কিন্তু আমরা সঠিক সময়ে তা বুঝতে পারি না, সময় হারিয়ে তা বুঝতে পারি। চলুন জেনে নেই সে বাস্তবতাগুলো কি কি। ১ নম্বর, নিজের বয়স যখন বেড়ে যায় তখন আমরা বাবা মার গুরুত্ব উপলব্ধি করতে পারি, কিন্তু যতক্ষণে তা বুঝতে পারি ততক্ষণে হয়তো অনেকের বাবা মাই পৃথিবীর বুকে থাকে না। নাম্বার ২, বয়স বাড়ার সাথে সাথে আমাদের পরকালের জীবন নিয়ে চিন্তা শুরু হয়। তখন খারাপ অভ্যাসগুলো ত্যাগ করে ধর্মীয় কাজের দিকে মনোনিবেশ করতে চাই, কিন্তু ততদিনে ধর্মীয় অনুশাসন পালনের গুরুত্বপূর্ণ সময় যৌবনকাল পার করে ফেলি। নাম্বার ৩, বয়স যত বাড়বে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে ভাবতে শুরু করবেন। আপনার সন্তানরা যেন আপনার থেকে ভালো থাকতে পারে সেটা চিন্তা করবেন। চাইবেন আপনি জীবনে যা ভুল করেছেন সন্তানরা যেন তা না করে। নাম্বার ৪, বয়স বাড়ার সাথে সাথে আপনার সারা জীবনের কাজকর্ম নিয়ে আত্মসমালোচনা করতে শুরু করবেন। তখন কোন কোন কাজ করা উচিত হয়নি সেগুলো নিয়ে আফসোস করবেন, হীনমন্যতায় ভুগবেন। তখন মনে হবে, আহা, এই আত্মসমালোচনাটা করার উপলব্ধি যদি আগে হতো। নাম্বার ৫, বয়স বাড়ার সাথে সাথে আপনি নিজেকে একা ভাবতে শুরু করবেন। সকল কিছু আপনার পাশে থাকার পরও মনে হবে আপনি একা। একাকিত্বের ভয়াবহতা তখন আপনাকে গ্রাস করতে শুরু করবে। তাই আসুন আমরা সময় হারানোর আগেই এই উপলব্ধিগুলো নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করি।